আচ্ছা, তোমরা এখন অসংখ্য পারবা, কি বলছি, একটা টেকনিকে তোমাদেরকে প্রায় তোমাদের অনেকগুলো শেখাবো, আর এই টেকনিকটার অনুরূপে তুমি পরীক্ষাতে আসলেই পারবা। এখন একটু টেকনিক আছে এখানে, আমরা এখানে একটু কি করব দেখো, এটা এখানে বলছে তোমাদের একটু আরেকটা অঙ্ক শেখাতে হবে। এর উপাদান কত, আমি এখানে লিখতেছি, তোমরা দেখবা যে এই যে এর উপাদান হচ্ছে, দেখো এখানে লিখবা 2 4 6, আর বির উপাদান দেওয়া আছে 1 3 5, ঠিক আছে। এখন বলছে এ ইন্টু বি, মানে এর সাথে বি কি করবা, গুণ করবা, গুণ করে কয়টা হয় দেখো, তাহলে দেখো একটু বুঝো। তাহলে আমরা এর সাথে যদি এ ইন্টু বি গুণ করো, গুণ করে টেকনিকটা বুঝো, মানটা বসিয়ে দাও 2 4 6 ইন্টু আবার এখানে 1 3 5 লিখলাম, ঠিক আছে। তো এখন এই গুণটার মানে কি, প্রথমটার সাথে এই প্রথমটা লিখবা আর কি, তাহলে 2 এর সাথে 1 হবে, ব্র্যাকেট দাও, আবার 2 এর সাথে হবে, 2 এর সাথে তো প্রথম কি হয়েছে 2 এর সাথে, সরি এখানে 2 এর সাথে 1 নিবা, 2 এর সাথে 3 নিবা, তাহলে 2 এর সাথে 1 নিলাম আমরা প্রথম, এখন 2 এর সাথে 3 নাও, পরে 2 এর সাথে 5 নাও, তাহলে 2 5, দেখছো একটা শেষ আমাদের। এখন 4 এর সাথে 1, এই যে 4 আর 1 লিখলা, আবার 4 এর সাথে প্রথম তো কি নিলা 1, পরে নিলা 2, মানে 3 নিলা আর কি, 2-র সাথে আবার সরি হয় নাই তো হয়েছে, হ্যাঁ হ্যাঁ 4 এর সাথে 5, এই এখন 6 রয়েছে, 6 এর সাথে 1 নাও, 6 আর 1, আবার 6 আর 3, আবার 6 আর 5 হয়ে গেছে। এখন আমাকে বলে কেন কয়টা হয়েছে, 1 2 3 4 5 6 7 8 9, কয়টা হয়েছে 9টা। এই যে দেখো উত্তরে কি 9টা আছে কিনা দেখবা, ঠিক আছে, এই যে 9 আছে, দেখছো, এই যে 9 উত্তর হচ্ছে গ নাম্বারটা। এইভাবে হচ্ছে থাকবে এটা। এরপরে দেখো এইচ এর এইচ সমান কি আছে, এ বি, এ বি মানে কয়টা, একটা দুইটা, তাহলে দুইটা পি বি বলছি, মানে এখানে পি এইচ বলছি, পিতে মানে পাওয়ার, পাওয়ারই মানে উপসেট, তাহলে আর পাওয়ার কয়টা হবে, দুইটা থাকলে চারটা, এই যে উত্তর এটা হয়ে গেছে। আচ্ছা এরপরে দেখো একটু আমরা এটা একটু পরে করব, কারণ এটা একটু ব্যতিক্রম, কিন্তু নিচের উপাদান বলছি। কোন সেটের, এই যে কোন সেটের শক্তি সেটের উপাদান 32টা হলে উপাদান সংখ্যা কয়টা হবে, 32টা হলে কয়টা হয়, 5টা, মাত্র শিখেছি, 32টা হলে 5টা, লিখে রাখবা, ঠিক আছে। আচ্ছা তো এইটা এগুলো সবগুলো হচ্ছে মাইনাস করা, মাইনাস করাটা তোমাদের আমি শিখাচ্ছি, একটু অপেক্ষা করো, আমরা একটু শেষ করে দিচ্ছি। মাইনাস করাটা তোমাদেরকে আমি বুঝাবো।
এই যে একটু দেখো তো তোমরা, এখানে বলছি PA এর উপাদান সংখ্যা 100 কত হলে 1024টা হলে এর উপাদান সংখ্যা কয়টা হবে? 1024টা। এখন আমি তোমাদেরকে টেকনিক শিখিয়ে দিই। টেকনিকটা হচ্ছে, মাত্র আমি তোমাদেরকে লিখে দিচ্ছি না যে একটা থাকলে দুইটা, দুইটা থাকলে চারটা, তিনটা থাকলে আটটা, চারটা থাকলে 16টা, এই যে ডাবল বাইরে যাচ্ছে, পাঁচটা থাকলে কয়টা 32টা, এবং ছয়টা থাকলে 64টা, সাতটা থাকলে 128টা, নয়টা থাকলে 256টা, এবং আটটা থাকলে এবং নয়টা থাকলে কি হয় 512টা, আবার 10টা থাকলে হয় 1024টা। তো এখন তোমরা দেখো তো কি হয়েছে, এই যে দেখো 1024টা হয়েছে 10টা থেকে, তার মানে উত্তর এখানে এই যে দেখো 1024 এর উপাদান সংখ্যা হবে 10টা উত্তর। দেখছো, এগুলো কি মুখস্থ করার না, টেকনিক শুধু, এই যে ডাবল বেড়ে যাচ্ছে। যারা এই টেকনিক না পারে তারা তো কোনোদিনই এগুলো পারবে না। আবার বলছে দেখো, এই যে উপসেটের সংখ্যা যদি 32 হয় তাহলে উপাদান সংখ্যা কয়টা হবে? 32টা হলে 5টা। বুঝছো কি হয়ে গেছে?